যখন আমরা ফোনটি ব্যবহার করব তখন আমাদের সামথিং যে পরিমাণ চার্জটি শেষ হওয়ার কথা সেই পরিমাণ চার্জটি শেষ হবে, কিন্তু ব্যবহার করার পর যখন আমরা ফোনটি রেখে দিই তখনও দেখি যে 10-15% চার্জ এমনিতে শেষ হয়ে যায়। এবং যখন আমরা ফোনটি ব্যবহার করছি তখন দেখি যে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হতে থাকে এবং আমাদের ফোনটি গরম হতে থাকে। তো এই সমস্যাটি যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে এমন কিছু সেটিংয়ের কথা বলবো যে সেটিংগুলি আপনাদের অন থাকার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হতে থাকে এবং অটোমেটিক শেষ হতে থাকে। তো এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ফোনের মধ্যে এমন কিছু সেটিং অন আছে যে সেটিংগুলি অন থাকার কারণে আপনার ফোনের ব্যাটারি চার্জটি এমনি এমনিতেই শেষ হয়, বা আমরা যখন ফোনটি ব্যবহার করছি তখনও দ্রুত পরিমাণে চার্জটি শেষ হতে থাকে এবং ফোনটি গরম হতে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু টিপস দেব যে টিপসগুলোর মধ্য থেকে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ বাড়িয়ে নিতে পারবে এবং আপনাদের ফোনের ব্যাটারিটিকেও লং টাইম ব্যবহার করতে পারবেন। তো প্রতিবারের মতো বলছি, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো চলুন স্টার্ট করা যাক। আপনি আপনার ফোনের যে মেন সেটিংটি রয়েছে সেই মেন সেটিংটিকে আপনি ওপেন করবেন। মেন সেটিং ওপেন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, যেখানে লেখা রয়েছে লোকেশন, সেই লোকেশনের মধ্যে আপনি ক্লিক করবেন। আপনারা হয়তো এখন ভাববেন যে আমি হয়তো লোকেশন বন্ধ করার কথা বলবো, কিন্তু না, আমরা ফোনের মধ্যে যে ব্লুটুথ রয়েছে সেই ব্লুটুথটি অন করে আমরা ব্লুটুথ হেডফোনের সাথে কানেক্ট করে আমরা মিউজিক শুনি বা কথা বলি। তো সেই সময় দেখা যায় যে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক পরিমাণে শেষ হতে থাকে এবং ফোনটি গরম হতে থাকে। তো সেই সেটিংটির কথা বলবো। এবং আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে সেই ওয়াইফাইয়েরও কিছু সেটিং রয়েছে, সেই সেটিংগুলো আপনাদের বন্ধ করতে হবে। আপনি কি করবেন, লোকেশন সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনি চলে আসবেন লোকেশন সার্ভিসের মধ্যে। ঠিক আছে, লোকেশন সার্ভিসের মধ্যে আসার পর এখানে নিচে দুটি সেটিং দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে ওয়াইফাই স্ক্যান আর ব্লুটুথ স্ক্যান। আপনি কি করবেন, ওয়াইফাই স্ক্যানের মধ্যে একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকমভাবে দেখুন ওয়াইফাইটি আমার ফোনের মধ্যে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাইটি আমার সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, কিন্তু এই যে ফোনের ভেতরে এখানে অটোমেটিক ওয়াইফাইটি স্ক্যান হয়, যার কারণে আমরা যখনই ফোনটি ব্যবহার করছি সে পরিমাণ চার্জ শেষ হচ্ছে এবং আমরা যখন ফোনটিকে রেখে দিচ্ছি তারপরে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করছে। তো এই ওয়াইফাই স্ক্যানটিকে আপনি বন্ধ করে দেবেন। বন্ধ করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি ব্লুটুথ স্ক্যানের মধ্যে ক্লিক করবেন। ব্লুটুথ স্ক্যানের মধ্যে ক্লিক করার পরও দেখুন এখানে ব্লুটুথটি স্ক্যান হচ্ছে। ব্লুটুথটি আমরা যদি বন্ধ করে দিই তাও দেখবেন যে আপনাদের ফোনের মধ্যে ব্লুটুথটি স্ক্যান হতে থাকে। এতে করে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হবে এবং আপনাদের ফোনটি গরম তো হবেই, কারণ ব্লুটুথ একটি গুরুত্বপূর্ণ জিনিস। ব্লুটুথ স্ক্যানটি আপনারা অবশ্যই বন্ধ করে দেবেন। বন্ধ করার পর ব্যাক করবেন। ব্যাক আসার পর আপনি সোজা সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক। তো আপনি অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্কের মধ্যে একবার ক্লিক করবেন। তো এই অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্কের মধ্যে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে যে ডেটাগুলো রয়েছে, যে সকল ডেটাগুলো রয়েছে সব ডেটাগুলো আপনাদের অ্যাকাউন্টের মধ্যে সিঙ্ক করতে থাকবে। তো অটোমেটিক যদি সিঙ্ক হতে থাকে ডেটাগুলো, তো আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি তো শেষ হবেই এবং ফোনটি গরম হবে। আপনি কি করবেন, এই যে অটো সিঙ্ক ডেটা, এই অটো সিঙ্ক ডেটাটিকে আপনি বন্ধ করে দেবেন। ঠিক আছে, এরকমভাবে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ, আপনি সেই অ্যাপ সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। যেখানে অ্যাপ লেখা রয়েছে সেই অ্যাপের মধ্যে আপনি ক্লিক করবেন। এরকমভাবে ক্লিক করার পর কিছু সেটিং দেখতে পাবেন। আপনি কি করবেন, ম্যানেজ অ্যাপসের মধ্যে একবার ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই দুটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট। তো আপনি ব্যাকগ্রাউন্ড অটো স্টার্টের মধ্যে একবার ক্লিক করবেন। ঠিক আছে, যতগুলো অ্যাপ্লিকেশন এরকমভাবে টিক দেওয়া রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক স্টার্ট হচ্ছে। তার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করছে এবং আপনাদের ফোনটিও গরম হচ্ছে। আপনি কি করবেন, এখানে যে অন করা রয়েছে সেটিংগুলো এগুলোকে আপনি বন্ধ করে দেবেন। যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে অন রয়েছে সেগুলোকে আপনি বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। তাহলে আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনগুলো আর অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে অটো স্টার্ট হবে না। তো এখান থেকে ব্যাক আসার পর আপনি ব্যাটারি সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। যেখানে ব্যাটারির লেখা রয়েছে সেই ব্যাটারির মধ্যে আপনি ক্লিক করবেন। ব্যাটারি সেটিংয়ে আসার পর এই জায়গাটায় আপনি দেখতে পাচ্ছেন ব্যাটারির যে এডিশনাল ফিচার, সেই এডিশনাল ফিচারের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। তো ব্যাটারি এডিশনাল ফিচারের মধ্যে ক্লিক করার পর আপনি প্রথমে যে সেটিংটি দেখতে পাচ্ছেন এই যে turn mobile data when device is locked, তো এই সেটিংটির মধ্যে এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন একটি আইকন, আপনি এই আইকনটির মধ্যে একবার ক্লিক করবেন। তো এরকমভাবে থাকবে। যদি আপনাদের এখানে নেভার থাকে, আমরা কি করি অনেক সময় যে মোবাইল ডাটাটি অন করে আমরা ফোনটিকে পকেটের মধ্যে ভরে নিই। তো দেখা যায় ফোনের মধ্যে অনেক রকম নোটিফিকেশন আসতে থাকে এবং আমাদের ফোনে মোবাইল ডাটাটি অন থাকার কারণে আমাদের ফোনে ব্যাটারি চার্জটি অটোমেটিক শেষ হতে থাকে, আমরা খেয়াল করি না। তো আপনি কি করবেন, এখানে টার্ন অফ মোবাইল ডাটার ডান দিকের মধ্যে ক্লিক করার পর আপনি এখানে 5 মিনিট বা 10 মিনিট যেটা ইচ্ছা করতে পারেন। তো যখনই এরকম টাইমটি আপনি সেট করে দেবেন, আপনার ফোনটি কি করবে, যখনই আপনি যদি 5 মিনিটের মধ্যে সেট করে রাখেন তাহলে দেখবেন যে যখনই 5 মিনিট হয়ে যাবে ফোনটি লক করার পর তখনই অটোমেটিক আপনাদের ফোনের মোবাইল ডেটাটি অফ হয়ে যাবে। আর অফ হয়ে যাওয়ার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি বাঁচবে এবং আপনাদের ফোনের ব্যাটারি হেলথিও বাঁচবে। তো আমি যে সেটিংগুলির কথা বললাম এই সেটিংগুলিকে যদি আপনার ফোনের মধ্যে একবার করতে পারেন তো আমি গ্যারেন্টি দেবো যে আপনাদের ফোনের যে ব্যাটারি ব্যাকআপ সেটিও বাড়বে এবং আপনাদের ফোনের ব্যাটারি হেলথিও বাড়বে। ফোনের অটোমেটিক ব্যাটারি চার্জটি শেষ হওয়া সেটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।